তোমাকে ভুলতে চেয়ে আরও বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়তে গিয়ে আরও বেশি গভীরে জড়াই যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলেই এইভাবেই আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে যাই এইভাবেই সম্পূর্ণ আড়ষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়তে গেলে আরও ক্রমশ জড়িয়ে যাই আমি আমার কিছুই আর করার থাকে না তুমি এইভাবেই বেঁধে পেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দু হাতে জাগাও এমন সাধ্য কি আছে তোমার চোখে সামান্য আড়াল হই দু হাত দূরে যাই যেইখানেই যেতে চাই সেইখানেই পিছিয়ে রেখেছো ডালপালা তোমাকে কি অতিক্রম করা কখনোই সম্ভব তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র আকাশে চেয়েও আকাশ তুমি আমার ভেতরে জেকে আছো তোমাকে ভুলতে চেয়ে আরও বেশি ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরও কাছে টেনে নি যতই তোমার কাছ থেকে দূরে যেতে চাই না ততই মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসী ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন দিকে যাওয়ার আর একটুও জায়গা থাকে না তুমি জড়িয়ে রাখো তোমার কাটায় তোমাকে ছাড়তে গিয়ে আষ্টে পিষ্টে আরও জড়িয়েছি তোমাকে ভুলতে গিয়ে আরও ভালোবেসেছি তোমায়